Hello friends, good afternoon.
Welcome back to my channel.
আশা করি তোমরা সবাই ভালো আছো।
আমরাও খুব ভালো আছি, দেখতেই পারছো।
আমরা কিন্তু রেডি হয়ে গেছি এখন।
পুজোর shopping করতে যাচ্ছি আমরা,
আমরা পুজো shopping করতে যাচ্ছি। কোথায় shopping করতে যাচ্ছি তোমাদের সাথে সেটা শেয়ার করব,
আর কি কি করছি সেটাও শেয়ার করব,
সেই কারণে তোমাদের সঙ্গে থাকতে হবে।
দেখতে থাকো।
আর আমরা কিন্তু রেডি হয়ে গেছি, গাড়িকে ফোন করে দিয়েছি, গাড়ি আসছে, আমাদের দশ মিনিট ওয়েট করতে লাগবে। সে কারণে ভাবলাম ব্লগটা শুরু করে দিই, তোমাদের সাথে শেয়ার করে নিই। তারপরে আমরা কোথায় কোথায় যাচ্ছি, কী কী কিনছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো যাওয়া যাক।
একদম। টাটা।
টাটা। আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আর দেখো বেরোতে বেরোতে না বেরোতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো রাস্তা ভিজে গেছে। তো আমরা কিন্তু কিছুটা দূর আসছি, মানে অর্ধেকটা রাস্তা আসছি, অর্ধেকটা এখনও বাকি আছে, তাতেই বৃষ্টি শুরু হয়ে গেল। ভাবছি ভেতরে ঢুকবো কী হবে, তো আমরা তো মলে যাবো যেহেতু, তো দেখি বৃষ্টিটা যদি একটু কমে তাহলে যেতে পারবো, না হলে তো আবার দাঁড়াতে হবে একটু। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু কালকে পুরো কমপ্লিট করতে পারিনি, সে কারণে ভিডিওটা আজকে আবার স্টার্ট করলাম পরের দিন থেকে, কারণ কালকে এসেই লোডশেডিং হয়ে গেছিলো আর আজকে দিনের বেলা শুরু করলাম। তো আমরা মার্কেট থেকে কী কী জিনিস এনেছি তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। দেখি প্রথমে আমরা রিশাটা দিয়ে স্টার্ট করি। রিশার জন্য আমরা কী নিয়ে এসেছি,
একদম তো প্রথমে দেখাই রিশার চুড়ি আর কি, তারপরে জামা দাও
তারপর একটা সিম্পল জামা নিয়েছি আমরা
সুতি।
কটন কাপড়ের। তারপর
আর ও সবসময় এই সিম্পল জিনিস পরতে বেশি ভালোবাসে, নরম কাপড়ে। আর এটা টপ, তার সাথে থ্রি কোয়ার্টারের প্যান্ট।
হুম তার সাথে থ্রি কোয়ার্টার প্যান্ট আর হচ্ছে সাথে টপ
তো কেমন হয়েছে এই ড্রেসটা?
রিশার এটা। আর হচ্ছে রিশার জন্য তো
আরো সবাই অনেকে টাকা দিয়েছে, কেউ ড্রেস কিনে দিয়েছে, তো সব দেখালাম না, তো আমরা যেটা যেটা দিয়েছি সেটাই দেখালাম।
হুম তারপর শুরু করছি।
কন্টিনিউ অত ড্রেস দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো যা ছোট করার জন্য এটা হলে আমার শাশুড়ি মার জন্য কিনেছি,
হুম আর যেটা আমার শাশুড়ি মার জন্য কিনেছি সেটা কিন্তু পাঠিয়ে দিয়েছি, সেম শাড়ি, খালি কালারটা আলাদা আলাদা ছিল।
একদম আলাদা কিন্তু সব একই সব ডিজাইন।
হুম
আর শ্বশুরের জন্য কিনেছি, শ্বশুর বাবার জন্য জুতো কিনেছি, কারণ অনেক শার্টের পিস বা শার্ট আছে, তো জুতোটা মানে আছে, তবু ভাবলাম যে জুতোটাই দেওয়া যায়।
মানে যার যেটা প্রয়োজন সেটা দিলে বেশি খুশি হয়, আর হচ্ছে সেটা আমাদেরও ভালো লাগবে যেহেতু পরতে পারবে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ,
আর
যে যেটা পরবে তাকে সেটাই দেওয়া উচিত।
আর আমার শ্বশুরের জন্য প্যান্ট,
আর আর শার্টের পিস
এই শার্ট, প্যান্ট আর শার্ট।
এটা দেওয়া হয়নি, এটা
তো আজকে বিকেলে গিয়ে দিয়ে আসবো, যেহেতু দেওয়া হয়নি। আর আমার জন্য নিয়েছি এখন শার্ট, একবারে সিম্পল নিয়েছি, কারণ হচ্ছে প্রত্যেকবারই একটু চকরা বকরা টাইপের নেওয়া হয়, আর সিম্পল খুব কমই পরি আমি, সে কারণে এবার একবারে সিম্পল নিয়েছি।
শার্ট
আর কালারটাও কিন্তু হালকা কালার নিয়েছি।
আর আছে কিন্তু,
আরও আছে, প্যান্টও আছে, নতুন শার্টও আছে, ওগুলো ইউজ করা হয়নি। যেহেতু পুজোর সময় এখন যেটা নিলাম সেটাই দেখালাম, আগে যেটা ছিল সেটা তো আর শেয়ার করলাম না। তো প্রিয়া কি নিচ্ছে সেটা দেখো এবার।
এটা কিন্তু আমার পেন না,
এটা আমার প্যান্ট,
না একদমই না। তো প্রত্যেকবার পুজোতে শাড়ি আর চুড়িদার এসবই নেই, তো এবার ভাবলাম যে একটু পুজোতে অন্যরকম সাজে অন্যরকম ভাবে ঘুরবো, আর এই জন্য সেই জন্য জিন্স প্যান্ট আর তার সাথে
জিন্স প্যান্ট
এই ওয়ান পিস ড্রেসটা,
ওয়ান পিস।
যেহেতু শ্বশুর বাড়িতে আছি টপের সাথে পরা যাবে না, সেই জন্য একটু লং টাইপের নিয়েছি।
তো বন্ধুরা আজকের আমাদের মার্কেটিং এগুলোই ছিল, আর কিছু করিনি। আর <laughs> তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
তার আগে বলি, এবার বাজেটটা একটু কম আছে কেন, সেটার কারণ তোমরা অবশ্যই জানতে পারবে কেন, শেয়ার করবো আমরা,
আর হ্যাঁ, এটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা আর একটা নতুন কিছু নিচ্ছি, সেটা কি নিচ্ছি
সেজন্য একটু বাজেটটা একটু কম আছে পুজোতে।
হ্যাঁ আচ্ছা। আর তোমরা সবাই ভালো থাকবে, ভালো মতন পুজো ঘুরবে, ভালো মতন কাটাবে, একসাথে থাকবে, বাড়িতে থাকবে, সুস্থ থাকবে। তো আজকের জন্য
আর সবাইকে জানাই শুভ দুর্গাপূজা, টাটা।
শুভ দুর্গাপুজো, বাই।